আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি ইন্ডিয়ান বলদ, দেশি বলদ। দর্শক, সাত মাইল গরুরহাটে শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন, খুব সুন্দর হাসা বলদ আপনারা দেখতে পাচ্ছেন সাত মাইল গরুরহাট থেকে, যেইগুলো আপনারা চাষের জন্য নিতে পারেন, পাশাপাশি মাংস ধরাতে পারবেন দর্শক, কুরবানির জন্য রেডি করতে পারেন। তো এই গরুগুলো কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় বিক্রি হবে দর্শক, সেই তথ্যটা আপনাদেরকে দিব। সামনে এক জোড়া দেখতে পাচ্ছেন, এইগুলো মূলত প্রান্তিক খামারির গরু, অনেক দিন চাষ করতে করতে একদম কাবু হয়ে যায়। হালের বলদ দর্শক, আপনারা চাইলে মাংস ধরাতে পারেন। আসসালামু আলাইকুম।
সালাম।
কি কাকা, কিনতেছেন না বিক্রি করতেছেন?
বিক্রি করছি
বিক্রি করছেন। আজকে কয় জোড়া গরু?
এক জোড়াই,
এক জোড়ায়। কয় দাঁত করে?
এ সমান বয়স।
সমান বয়সের গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো মূলত বিক্রি করবে সমান বয়সের আট দাঁত করে। আপনারা চাইলে মাংস ধরানোর জন্য নিতে পারেন দর্শক, মাংস ধরানোর ভালো গরু দেখতে পাচ্ছেন। কাকা আসছেন কোথা থেকে?
এই কাইবা ইউনিয়ন থেকে।
আচ্ছা আচ্ছা, চাচ্ছেন কত জোড়া?
দুশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা জোড়া মাংস ধরানোর জন্য উপযুক্ত গরু, এগুলো আপনারা চাইলে সামনে কুরবানির জন্য রেডি করতে পারেন। হালের বলদ দুইশো পঁয়ত্রিশ মূলত চাচ্ছে, দরদাম চলতেছে, ঘাড়ে হাত দিয়ে দরদাম চলতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। এই জোড়াটা কত হলে বিক্রি হবে বলেন?
ওই দুশোর ওপরে দিতে হয় পাঁচ হাজার দশ হাজার,
দুইশো পাঁচ হাজার বা দুইশোর উপরে, তাই তো? এখনো পর্যন্ত দাম পেয়েছেন কেমন?
পঁচানব্বই নব্বই।
পঁচানব্বই নব্বই। আপনারা শুনলেন দর্শক, এই জোড়াটা পঁচানব্বই নব্বই দাম পেয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চারিপাশ থেকে। তার মানে দুইশো হলে বিক্রি হবে। আপনারা যখন ক্রয় করবেন একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন দর্শক, মাংস ধরানোর জন্য উপযুক্ত গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে হালের বলদ এক জোড়া গরু, এইগুলো মূলত প্রান্তিক খামারির গরু দর্শক, অনেক দিন চাষ করতে করতে একদম কাবু হয়ে যায়। আপনারা এখন নিয়ে প্রপারলি যত্ন নিয়ে ট্রিটমেন্ট নিয়ে মাংস ধরাতে পারবেন। টোটাল বডি স্ট্রাকচার দেখতে পাচ্ছেন দর্শক, মাংস ধরানোর জন্য সেরা গরু হবে, তাই তো? কয় দাঁত করে?
বয়স সমান হয়ে গিয়ে
আট দাঁত করে। একটু জোরে কথা বলে না।
আট
আসছেন কোথা থেকে?
মাটি কুমড়ার থেকে ঝিকরগাছা থানা।
ঝিকরগাছা থেকে আসছেন, তাই তো? ঝিকরগাছা থানা, তো দেশাল না?
হ্যাঁ,
চাচ্ছেন কত জোড়াটা?
আড়াইশো আড়াইশো
আড়াইশো। আপনারা শুনলেন দর্শক, দেশাল জাতের এই যে এক জোড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন, এক জোড়া দেশাল জাতের গরু আড়াইশো তো মূলত চাচ্ছেন নাকি? কম বেশি তো আছে। বেচা বিক্রি নিয়ে কেমন?
ওই দশ দশ।
দুইশো দশ। আর কি কমবে মোটেও?
না,
কমবে কমবে।
হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে জোড়া দুইশো দশ হলে মূলত বেচা বিক্রি করবে, হয়তো বেচা বিক্রি হয়ে যাবে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন দরদাম চলতেছে। বলদ গরুটা হালের বলদ, তো দুইশোর আশেপাশে বিক্রি হবে দর্শক। সামনে দেখতে পাচ্ছেন চারটা গরু, দেশি জাতের গরু দর্শক, দেশি। ভাই এগুলো তো দেশি না?
হ্যাঁ দিছি।
কয় দাঁত করে?
ওই সমান বয়স ভাই।
সমান বয়সের গরু দর্শক, দেশি জাতের। আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের ভাই কি অবস্থা বাজারের?
ভালো না ভাই,
একটু কাছে যান, কাছে যান, মহব্বত বাড়ুক।
বেচা কেনা নেই ভাই, বেচা কেনা নেই,
বেচা কিনা হচ্ছে না, বেচা কিনা হচ্ছে না দর্শক বলতেছে। আচ্ছা, এই যে প্রথম গরুটা, এটা কয় দাঁত?
ও সমান বয়স
সমান বয়স। চাচ্ছেন কত?
চাচ্ছি দুশো চল্লিশ
জোড়ায় দুইশো চল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে প্রথম এক জোড়া গরু দুইশো চল্লিশ চাচ্ছে আর কি। ডান বাম ঠিক আছে? আচ্ছা, কত হলে এখন বিক্রি করবেন ভাই?
তিরিশ।
দুইশো তিরিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা জোড়া দুইশো তিরিশ হলে বিক্রি হবে। পরের জোড়াটা চাচ্ছেন কত? আড়াইশো। দুইটাও কি আট দাঁত করে? দুইটাই আট দাঁত করে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুইটাই আট দাঁত করে আড়াইশো চাচ্ছে। এইটার গায়ে কিছুটা গোস্ত আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, বেচা বিক্রি নিয়ে কেমন? পঁয়তাল্লিশ। শুনলেন, এই জোড়াটা দর্শক দুইশো পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। টোটাল চারটা গরু, দেশি জাতের গরু, যশোর জেলার সাত মাইল গরুর হাটে। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। চাইলে আসতে পারেন শার্শা থানা। সকল প্রকার সকল জাতের গরু দর্শক আপনারা ক্রয় করতে পারবেন।